একটা কিনলে একটা ফ্রি,
একটা কিনলে একটা ফ্রি, ওটা কিন্তু এখনো রানিং আছে মেহেদি ভাই, এসে নিয়ে যাবেন আমাদের।
মানে এই ডিসপ্লে দিয়ে কিন্তু এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। হ্যাঁ, মানে
এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, 100% জেনুইন লেদার। এবং কতক্ষণ আমি আগুনটা ধরে রাখছি দেখেন, প্রত্যেকটাতে ফায়ার টেস্ট করে দেখা দিব আজকে ভিডিওতে।
আগুন থাকবেই।
এই দেখেন একবার 100% জেনুইন লেদারটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, নিয়ে নিতে পারবেন।
মানে ঈদের পরে 500 টাকা কমে গেছে।
500 টাকা কমে গেছে ভাই, একদম মানে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এই ধরনের প্রিমিয়াম কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সাইজেস আছে 39 থেকে 44 পর্যন্ত। একবারে চামড়া 100% চামড়ার জুতা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে।
সর্বনাশ,
এগুলো আপনারা আরো রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের দেখবেন সাইডে সোলের সাথে সুইং করা আছে, স্টেনলেস স্টিল বাকেল, এগুলো কখনো মরিচা জং কিছুই ধরবে না। স্টক ক্লিয়ারের জন্য মাত্র 1000 করে দিয়ে দিচ্ছি এগুলো।
1000 টাকায় কি বলে দেখেন না, এগুলো তো আগে আরো বেশি সেল করতেন,
1000 টাকায় ক্রেপ সোলের লোফার। দেখেন, এই দেখেন, এগুলো এবার বিক্রি করছি 1400-1500, এখন 1000 টাকা।
আর এখন 1000 টাকায়।
মানে একদম স্টক ক্লিয়ার তো ভাই, এই কারণে একদম মানে কমে ছেড়ে দিছি, কেনা দামের মতো দামে ছেড়ে দিছি।
জাস্ট এটাও লেদার
এটাও লেদার, 100% লেদার, বব লেদারের মধ্যে পেয়ে যাবেন, ক্র্যাক বব লেদার। এটা কোয়ালিটি অনুযায়ী প্রোডাক্ট কিন্তু খুবই রিজনেবল। এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সোয়েডের মধ্যে অ্যাভেলেবল আছে, সোয়েডের মধ্যে আরো কালেকশন আছে, এটারই ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
টার্সেল ছাড়া
কোয়ালিটি ভাই 100% থাকবে। পার্টি রাইসের মধ্যে যারা পড়তে পছন্দ করেন, অফারের উপর অফার থাকবে ভাই। ইকো পেয়ার মানে অফার, বাজারে সচরাচর দেখা যায় না। আমাদের বর্তমানে খুব ট্রেন্ডে চলতেছে এই প্রোডাক্টটা। ব্ল্যাক এবং ব্রাউন দুইটা কালার পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের ক্যাজুয়ালের অনেকগুলো কালেকশন আছে যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
ক্যাজুয়াল কালেকশনগুলো দেখেন।
আমাদের বুটের কালেকশন আছে মেহেদি ভাই।
আরে রেজন ভাই কি অবস্থা আজকে, কি সব আগুন জ্বালাই দিবেন নাকি জুতাতে?
হ্যাঁ ভাই, ঈদের পর আইলাম ভাই, অনেকদিন পর ছুটি কাটা। এখন ভাই এই যে দেখতেছেন আমার জুতায় আমি আগুন লাগাইতাছি, 100% জেনুইন লেদার। এবং কতক্ষণ আমি আগুনটা ধরে রাখছি দেখেন, কিছুই হবে না ইনশাল্লাহ।
পূর্বে না তো?
এই প্রোডাক্টগুলোর সাথে আপনারা আজকে ভিডিওতে 1 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এছাড়া এই ধরনের বিভিন্ন অফার আমাদের আজকে চলতেছে ঈদের পরে, তো ভিডিওটা অবশ্যই না টেনে পরিপূর্ণভাবে দেখবেন সবাই। এবং যারা চাচ্ছেন যে আমাদের সব লোকেশনে এসে সব ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করবেন, আমাদের সব লোকেশনটা বলে দিতে চাই, সেটা হচ্ছে Dhaka New Market City Complex মার্কেটের ফার্স্ট ফ্লোরে 83 এবং 84 নম্বর শপে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাচ্ছেন। এবং আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা গ্যারান্টি সহ পেয়ে যাবেন। নতুন নতুন অনেক প্রোডাক্ট কালেকশন অ্যাভেলেবল আছে মেহেদি ভাই, এক এক করে আমি দেখাচ্ছি এবং প্রত্যেকটাতে ফায়ার টেস্ট করে দেখা দিব আজকে ভিডিওতে।
আগুন থাকবেই।
এই দেখেন একবার 100% জেনুইন লেদারটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং এই ক্যাজুয়ালগুলো পেয়ে যাচ্ছেন সোয়েড লেদারের মধ্যে, সোয়েড লেদারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ব্ল্যাকের মধ্যে আছে, আরও বিভিন্ন কালার কম্বাইন করা আছে।
আচ্ছা,
এই যে দেখেন গ্রে কালারের মধ্যে অরেঞ্জের সাথে কম্বাইন করা আছে।
এই গ্রে কালারের ভিতরে
এগুলো প্রত্যেকটা 100% জেনুইন লেদার। এই দেখেন একবারে চামড়া, 100% চামড়ার জুতা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে।
কি বড় আগুন দিতেছে, সর্বনাশ।
এবং এগুলো কিন্তু আমরা আজকে ভিডিওতে অফারে দিচ্ছি ভাইয়া। হ্যাঁ, এই দেখেন আমাদের রেগুলার প্রাইস 2200 টাকা লেখা আছে প্রোডাক্টে, কিন্তু আজকের ভিডিওতে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারতেছেন আমাদের কাছ থেকে মাত্র 1700 টাকা করে।
অফারও থাকবে। 1700 টাকা, মানে ঈদের পরে 500 টাকা কমে গেছে।
মাত্র 1700 টাকায় প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। 500 টাকা কমে গেছে ভাই, একদম মানে রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
সোয়েটার ভিতরে পেয়ে যাচ্ছে না,
এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্টকে সাইজেস অ্যাভেলেবেল আছে, তো অবশ্যই আপনারা বিনা দ্বিধায় অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1700 টাকায়।
এই যে
সাইজেস আছে 39 থেকে 44 পর্যন্ত। এবং সোয়েডের মধ্যে কিন্তু অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে।
কফি কালারের ভিতরে।
এই দেখেন এই ধরনের প্রিমিয়াম কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকা করে। এই দেখেন আপনারা যারা আর কি ইউনিক ইউনিক কালার পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ধরনের কালারগুলো খুব সুন্দর কালার হয়ে দাঁড়াবে।
1700 টাকা। তো এগুলো তো নাকি কালি করতে হয় না, ওয়াশ করে পরা যাবে না।
এগুলা জাস্ট আপনার ব্রাশ ইউজ করলে হবে, ওয়াশেবল কোনো ঝামেলা নাই, জাস্ট ব্রাশ ইউজ করবেন, ধুলাবালি চলে যাবে।
আচ্ছা,
এছাড়া যাদের সোয়েট পরতে সমস্যা হয়, আমাদের কাছে সোয়েট ছাড়াও কিন্তু লেদারের ফিনিশের মধ্যে অনেকগুলো কালার কম্বাইন অ্যাভেলেবল আছে।
সোয়েট ছাড়াও আছে ভিতরে না
এগুলো আপনারা আরও রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলোর সাথে থাকবে 1 বছরের গ্যারান্টি। এগুলোর রেগুলার প্রাইস ছিল 1850 টাকা, আজকে ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা করে।
1500 টাকা,
1500 টাকা এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। অলিভ কালারের মধ্যে একবারে ইউনিক ইউনিক কালার কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
মানে প্রাইস কমলে কিন্তু মান কমে না।
এই দেখেন একবারে সুন্দর সুন্দর কালার, এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের দেখবেন সাইডে সোলের সাথে সুইং করা আছে, যেন প্রোডাক্টগুলো লং লাস্টিং হয়ে থাকে।
হ্যাঁ, স্টিচিং করা আছে।
এছাড়া 1 বছরের গ্যারান্টি তো পাচ্ছেন এই প্রোডাক্টগুলোতে। মাত্র 1500 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে, আর কালার কালেকশন কিন্তু প্রচুর।
এই দেখেন মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন। লোফারের অনেক কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, তো অবশ্যই ভিডিওটা না টেনে পরিপূর্ণভাবে দেখার চেষ্টা করবেন।
এই যে গ্লোসি ব্ল্যাকের ভিতরে,
এই যে ফুল ব্ল্যাক কালার যারা পড়তে পছন্দ করেন, এটা দানা লেদারের মধ্যে 100% লেদার। এই দেখেন 100% লেদারের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র 1500 টাকায়।
এই যে
সাইজেস অ্যাভেলেবেল আছে 39 থেকে 44 পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টে।
1500 টাকা,
এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন।
ব্রাউন কালারের ভিতরে যারা চান,
এগুলো তো সাইজেস পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে আরও অনেক অনেক নতুন কালেকশন আছে। অয়েল লেদারের মধ্যে এটা অ্যাভেলেবেল আছে।
অয়েল লেদারের ভিতরে
পরে এই দেখেন পেস্ট কালারের মধ্যে loafers অ্যাভেলেবেল আছে।
একটু কালারফুল যারা চান না।
যারা কালারফুল পড়তে পছন্দ করেন, যারা প্লেন ব্ল্যাক পড়তে পছন্দ করেন, ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ থাকবে 39 থেকে 44 পর্যন্ত। হ্যাঁ, এই দেখেন প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
আর প্রাইস থাকবে এগুলো 1500 টাকা, সাথে কিন্তু গ্যারান্টি আছে।
মাত্র 1500 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এক বছরের গ্যারান্টি আছে মেহেদি ভাই, পুরো এক বছরের গ্যারান্টি দিয়ে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছে।
আচ্ছা,
দেখেন যারা বাকেল সিস্টেম পড়তে পছন্দ করেন, buckle system, stainless steel buckle, এগুলো কখনো মরিচা জং কিছুই ধরবে না, আপনারা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
বাকেল সিস্টেম,
এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 1500 টাকা।
প্রাইস থাকবে অনলি 1500 টাকা। এই যে স্যান্ডেলের কালেকশন, সবগুলো প্রিমিয়াম।
এছাড়া যারা স্যান্ডেল চান ভাই, স্যান্ডেল নিয়ে আসছি এবার সব প্রিমিয়ামগুলো, এগুলা কিন্তু আপনারা মানে ঈদের সময় ভিডিওতে পাননি, এগুলা কিন্তু ঈদের সময় ভিডিওতে পাননি, এগুলা ঈদের পরে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একবারে প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা,
এই দেখেন সোলের ফ্লেক্সিবিলিটি দেখেন কি ফ্লেক্সিবল সোল, একবারে ফ্লেক্সিবল সোল।
একদম ব্র্যান্ডের করা। এই যে, হ্যাঁ, এগুলো কিন্তু
এগুলোর মধ্যে অনেকগুলো কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে আমাদের কাছে। এই যে এগুলো আপনারা ক্রস বেল্টের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই ডিজাইনটা চমৎকার।
একদম 100% বব লেদারটা উপরে ব্যবহার করেছি, নিচে কিন্তু আমরা চায়না আপনার এই সোলটা ব্যবহার করেছি, চায়না সোলের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটাও লেদার, ভাইদের সবে কিন্তু লেদার ছাড়া কোনো প্রোডাক্ট হবে না।
এটাও লেদার, 100% লেদার, লেদার ছাড়া কোনো প্রোডাক্ট নাই। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1500 টাকায়। আজকের ভিডিওতে থাকবে এটা 1500 টাকা।
1500 টাকা।
সাইজ আছে 39 থেকে 44 পর্যন্ত। কয়েকটা ডিজাইন কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। এইগুলো আপনারা সব বাইরের সোল এবং আপার মেটেরিয়ালটা বব লেদারের মধ্যে পেয়ে যাবেন। ক্র্যাক বব লেদার, এটা দেখতে পাচ্ছেন বব লেদার একটু ক্র্যাক করা আছে।
আচ্ছা,
এই লেদারটার হচ্ছে ক্র্যাক বব লেদার, 100% জেনুইন লেদারের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1500 টাকায়। এই দেখেন এটার মধ্যে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল আছে, 1500 টাকা পেয়ে যাবেন।
1500 টাকা। এটাও কিন্তু জোস।
খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রোডাক্ট কোয়ালিটি অনুযায়ী প্রোডাক্ট কিন্তু খুবই রিজনেবল।
আপনার কোয়ালিটিটা দেখবেন না, প্রিমিয়াম কোয়ালিটি দরকার।
তো যাদের প্রোডাক্ট আর কি মানে মনে হবে যে দাম বেশি, তারা এসে যাচাই করে নিতে পারেন। ভাই আমাদের কাছে কিন্তু 800 টাকা দামেরও স্যান্ডেল অ্যাভেলেবেল আছে, 800 টাকা দামেরও স্যান্ডেল পেয়ে যাবেন।
800 টাকা পাবেন।
তো দুইটার ভেরিয়েন্ট দুই রকম হবে ইনশাল্লাহ। এই দেখেন এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 1500 টাকা করে।
আচ্ছা, 1500 টাকা।
খুব চমৎকার কালেকশন নিয়ে এসেছি মাত্র 1500 টাকা করে। এছাড়া মেহেদি ভাই যেহেতু এখন গরম সিজন চলতেছে এবং রাফ এন্ড টাফ ইউজ করার জন্য অনেকে আর কি ট্যাসেল চায়, রাফ এন্ড টাফ ইউজ করবে একটু ফর্মালি সেমি ফর্মাল লুক নেওয়ার জন্য ট্যাসেল, এগুলো কিন্তু খুব ভালো এবং 100% জেনুইন লেদারের মধ্যে পেয়ে যাবেন।
ট্যাসেল আছে না,
এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2000 টাকা করে।
2000 টাকা,
2000 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের রেগুলার প্রাইস কিন্তু ভাই 2400 টাকা।
2400 টাকা
2400 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন 2000 টাকায় প্রত্যেকটা ট্যাসেল আপনারা পেয়ে যাবেন। এবং কোয়ালিটি বাই কোয়ালিটি 100% জেনুইন লেদারের মধ্যে হবে এবং এক্সপোর্টের লেদারটা আমরা ব্যবহার করি। এবং ইনসোলগুলো যদি দেখেন মেহেদি ভাই, ইনসোলটা কিন্তু দানা লেদার ব্যবহার করছি ভাই, দানা লেদার ব্যবহার করছি, মানে ভালো মানে প্রোডাক্টে আমরা দিচ্ছি।
দানা লেদারের ভিতরে, হ্যাঁ, ইনসুল ইউজ করা,
সোলটা দিচ্ছি হচ্ছে আমরা এই ট্যাসেলগুলোতে এক্সপোর্টের টিপিআর রাবার সোলটা, এক্সপোর্টের সোলটা ব্যবহার করা হচ্ছে।
টিপিআর রাবার সোল।
এছাড়া প্রাইস থাকছে 2000 করে।
প্রাইস থাকতেছে 2000 টাকা।
এই দেখেন সোয়েডের মধ্যে অ্যাভেলেবল আছে, সোয়েডের মধ্যে আরও কালেকশন আছে, এটারই ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
সোয়েটের ভিতরে যারা টাসেল চান
এছাড়া যারা ঝুমকার মধ্যে সোয়েড লেদার পরতে পছন্দ করেন, এগুলো কিন্তু আপনারা রাফ এন্ড টাফ যে কোনো আউটফিট দিয়ে ব্যবহার করতে পারতেছেন। যারা ডাবল মংটা পরতে পছন্দ করেন, ডাবল মংকের মধ্যে কিন্তু আমাদের কাছে কালেকশন অ্যাভেলেবল আছে।
ডাবল মঙ্কের ভিতরে,
এই দেখেন 100% জেনারেল লেদারের মধ্যে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে
আমার গ্যাস লাইটের গ্যাসই শেষ হয়ে গেছে ভাই, এত আগুন দিছি। এই দেখেন এগুলো থাকবে 2000 করে, প্রত্যেকটা ট্যাসেল আপনারা 2000 করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট।
প্রাইস থাকবে 2000 টাকা না? এই একটা কালেকশন দেখেন,
এছাড়া যাদের ভিডিওতে দেখতে অসুবিধা হচ্ছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাকে আলাদাভাবে ভিডিও অথবা ছবি তুলে দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন। এই প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র 2000 টাকা করে।
এই যে 2000 টাকা।
কোয়ালিটি বাই 100% থাকবে, এক্সপোর্টের সোল থাকবে, জেনুইন লেদার থাকবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এই দেখেন খুব চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা করে।
এই শেপ,
পার্টি রাইসের মধ্যে যারা পড়তে পছন্দ করেন, এগুলো আপনারা ট্যাসেল আপনারা পাঞ্জাবি পায়জামা যে কোনো আউটফিট দিয়ে ব্যবহার, ক্যাজুয়ালিও ব্যবহার করতে পারতেছেন।
এইটার ডিজাইনটা দেখেন, সব কিছুর সাথে ভালো লাগবে।
খুবই চমৎকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের নিজস্ব আরও কিছু প্রোডাক্টস আছে ক্রেপের মধ্যে, এগুলো কিন্তু স্টক ক্লিয়ারে দিয়ে দিচ্ছি ভাই, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকা করে, মাত্র 1300 টাকা করে।
1300 টাকা।
গ্যাস লাইটের আগুন শেষ ভাই, গ্যাস লাইটের আগুন শেষ, এই কারণে আগুন আর দেখাতে পারছি না এখন। এরপরে প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের জেনারেল লেদার হবে। এছাড়া যাদের ফায়ার টেস্ট করে নিতে দেখে নিতে ইচ্ছা, তারা কিন্তু এসেও দেখে নিতে পারেন, অথবা প্রোডাক্ট কুরিয়ার থেকে হাতে পাওয়ার পরও কিন্তু আগুন দিয়ে টেস্ট করে নিতে পারবেন।
সব এসে আপনারা করে নিতে পারবেন, ফায়ার টেস্ট করতে পারবেন।
এই প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন 1300 টাকা করে।
আচ্ছা,
এই দেখেন লোফার হিউজ কালেকশন 1300 টাকা করে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টে।
আর লোফারে দেখেন হিউজ কালেকশন, আসলে পছন্দ হবে আপনাদের।
দেখেন 100% জেনুইন, এগুলোতে 6 মাসের গ্যারান্টি ভাই, মানে অফারের উপর অফার থাকবে ভাই, ইকো পেয়ার মানে অফার।
এই যে দেখেন, গ্যারান্টি ওয়ারেন্টি হবে এগুলো 6 মাসের গ্যারান্টি।
এই দেখেন, এই দেখেন 6 মাসের গ্যারান্টি সহ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই যে কালেকশনগুলো দেখেন,
আরও কিছু চমৎকার কালেকশন দেখেন মেহেদি ভাই, আমাদের বর্তমানে খুব ট্রেন্ডে চলতেছে এই প্রোডাক্টটা, এই কালারটা খুবই ট্রেন্ডে চলতেছে, খুবই চমৎকার কালেকশন।
এই যে সুন্দর লুকটা, হ্যাঁ, গুড লুকিং একটা প্রোডাক্ট,
আরও কিছু কালেকশন আছে, এই দেখেন একদম অস্থির। এগুলো কিন্তু আপনারা কালার কম্বাইন বাজারে সচরাচর দেখা যায় না, আমরা চামড়া পাই না, যে বানাইতে পারি না।
নিউ অ্যারাইভাল কালেকশন।
তো এবার আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে এসেছি, এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1300 টাকা করে।
এই যে আর একটা কালেকশন,
1300 টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। এই দেখেন আরও অনেক কালেকশন আছে, 1300 টাকায় এগুলো পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট।
এই যে 1300 টাকার ভিতরে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন।
দানা লেদারের ভিতরে দুইটা কালার,
এই দেখেন দানার মধ্যে সোয়েডের মধ্যে কালার করা বিভিন্ন ধরনের ডিজাইন অ্যাভেলেবেল আছে। পরে সোয়েডের মধ্যে কিন্তু ব্লু কালার অ্যাভেলেবেল আছে। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1300 টাকা করে, মাত্র 1300 টাকা।
1300 টাকায়।
এখানে কিছু প্রোডাক্ট আছে স্টক ক্লিয়ারের জন্য মাত্র 1000 করে দিয়ে দিচ্ছি, 1000 টাকায় ক্রেপ সোলের লোফার।
1000 টাকায় কি বলে দেখেন, হ্যাঁ, এগুলো তো আগে আরো বেশি সেল করতেন,
এই দেখেন, এই দেখেন এগুলো এবার বিক্রি করছি 1400-1500, এখন 1000 টাকা,
আর এখন 1000 টাকা। দেখেন ঈদের পরে কিন্তু একদম পানির দাম হয়ে গেছে জুতাগুলো।
পানির দাম হয়ে গেছে।
হ্যাঁ দেখেন মাত্র 1000 টাকা লোফার পাচ্ছেন।
1000 টাকা এই ক্রেপ সোলের লোফারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। এই দেখেন একদম original China crepe sole, China crepe সোলের প্রোডাক্ট মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে একদম 100% লেদারের জুতাগুলো পেয়ে যাচ্ছেন 1000 টাকা।
এগুলা আপনারা আগে কিন্তু পারচেস করছেন 1300-1400 টাকা দিয়ে, এখন পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
এখন যারা কিনবেন একদম রিজনেবল প্রাইসে পাবেন। হ্যাঁ,
মানে একদম স্টক ক্লিয়ার তো ভাই, এই কারণে একদম মানে কমে ছেড়ে দিছি, কেনা দামের মতো দামে ছেড়ে দিচ্ছি।
জাস্ট কালারগুলো দেখেন,
কালার অনেকগুলো কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন।
যাই নেবেন 1000 টাকা। হ্যাঁ,
এছাড়া আমাদের যে দুই জোড়া কম্বো অফার চলতেছিল, ওটা একটা কিনলে একটা ফ্রি, ওটা কিন্তু এখনও রানিং আছে মেহেদি ভাই।
মানে একটা কিনলে একটা ফ্রি,
এই যে এই ডিসপ্লে থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন দুই জোড়া মাত্র 1700 টাকা।
দুই জোড়া 1700 টাকা।
এটা আমাদের এই অফারটা মোটামুটি অনেক লং টাইম ধরে চলতেছে, কিন্তু এটা এই আপনার ভিডিওর জন্য লাস্ট, এটা এরপর আর এই অফারটা থাকবে না।
এরপর আর দিবেন না।
তো প্রোডাক্টগুলো অবশ্যই আপনারা এসে নিয়ে যাবেন।
মানে এই ডিসপ্লে দিয়ে কিন্তু এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। হ্যাঁ, মানে এক জোড়া রেগুলার প্রায় 1700 টাকা দিয়ে কিনলে আরেক জোড়া ফ্রি।
এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, আরেক জোড়া ফ্রি। আপনি দেখেন দুই জোড়া নিয়ে নিতে পারতেছেন লোফার 1700 টাকায়, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
এই যে 1700 টাকা, যে কোনো সাইজ যে কোনো কালার নিতে পারবেন।
সাইজেস অ্যাভেলেবেল আছে 39 থেকে 44 পর্যন্ত, কালার সাইজ মিক্স ম্যাচ করে নিতে পারবেন। এখানে কিছু প্রোডাক্ট দেখায় দিই মেহেদি ভাই, এখানে আসেন, এই দেখেন চমৎকার কালেকশন এগুলো পেয়ে আছেন, এগুলো আপনারা পেয়ে আছেন দুই জোড়া মাত্র 1700 টাকা, একদম চমৎকার কালেকশন, দুই জোড়া মাত্র 1700 টাকায়।
এই যে দেখেন না কি চমৎকার চমৎকার কালেকশনগুলো, দুই জোড়া মাত্র 1700 টাকার ভিতরে।
আর এগুলা কে কত দামে বিক্রি করে তা জানি না ভাই, আমি 100% জেনুইন লেদার দিয়ে ব্যবহার করে পরে প্রোডাক্টগুলো বানায় বিক্রি করি, এই কারণে আমার কাছে প্রাইস নেবেন আর কি। মাত্র দুই জোড়া 1700 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, একদম 100% লেদারের জুতা এগুলা।
এই যে নিউ নিউ কালেকশন কিন্তু চলে আসছে,
লেদার নিয়ে কোনো ধরনের কনফিউশন থাকবে না, আপনারা আসবেন আইসা দেখা নেবেন, কোনো সমস্যা নেই, যাচাই বাছাই করে নিতে পারবেন ভাই।
যাচাই বাছাই করে নেবেন দরকার হলে।
এই প্রোডাক্ট অনেকেই বিক্রি করে, আমি একলা বিক্রি করতেছি না, যার এখানে ইচ্ছা আপনি দেখে আসেন, সমস্যা নেই। এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন দুই জোড়া মাত্র 1700 টাকায়, সাইজেস আছে 39 থেকে 44 পর্যন্ত।
দুই জোড়া 1700 টাকা।
এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবং কালার ভেরিয়েন্ট অনেক তো মেহেদি ভাই, এতগুলা তো আর আপনার হাতে নিয়ে দেখানো যাচ্ছে না, আপনারা এসে অবশ্যই দেখে নেবেন।
প্রচুর আছে ভাই, একটু নক দিবেন ভাই, দরকার হলে ছবি বা ভিডিও দিয়ে দিবে।
এছাড়া আমাদের কাছে ফর্মালের অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ফর্মালের কালেকশনগুলো, হ্যাঁ
ফর্মাল যারা পড়তে পছন্দ করেন, ফর্মালের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2000 টাকা করে, মাত্র 2000 টাকা করে।
2000 টাকা।
দেখেন 2000 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে
এক্সপোর্টের রাবার সোল ভাই ব্যবহার করছি, টিপিআর সোলটা এক্সপোর্টের ব্যবহার করছি এবং ইনসোলটা আপনারা দানা লেদারের মধ্যে পেয়ে যাবেন, একেবারে প্রিমিয়ামের মধ্যে।
রাবার সোলের ভিতরে।
এছাড়া যারা একটু কমের মধ্যে চান, কমের মধ্যে অ্যাভেলেবেল আছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়।
কুরিয়ারে দেন না ভাই আপনারা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কুরিয়ারে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হোম ডেলিভারি নিতে পারবে
এই যে দেখেন ব্ল্যাক এবং ব্রাউন দুইটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা করে।
1500 টাকা,
এরপরে এক্সপোর্টের যে আমাদের ইয়াগুলো আছে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা করে, মাত্র 1500 টাকায় এক্সপোর্টের ফর্মাল শু।
মাত্র 1500 টাকা। দেখেন ফর্মাল শু পেয়ে যাচ্ছে না।
দেখেন মুনস্টার ব্র্যান্ডের মাত্র 1500 টাকায়, একদম এক্সপোর্টের প্রোডাক্ট 1500 টাকায়।
আচ্ছা, লোকাল প্রোডাক্ট না, একদম এক্সপোর্টের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন 1500 টাকার ভিতরে।
দেখেন 100% জেনুইন লেদারের প্রোডাক্টগুলো 1500 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে
তো যাদের যেরকম পছন্দ স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আপনারা আমাদের কাছে। এছাড়া আমাদের ক্যাজুয়ালের অনেকগুলো কালেকশন আছে যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা করে।
ক্যাজুয়াল কালেকশনগুলো দেখেন 2000 টাকা।
এই ভিডিওতে 2000 টাকা এই ক্যাজুয়ালগুলো, 2000 টাকা এই ক্যাজুয়ালগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এই দেখেন একেবারে কমফোর্টেবল এবং ইনসোলগুলো ডক্টর ইনসোল থাকবে।
এগুলো কিন্তু একদম কমফোর্টেবল। হ্যাঁ, মেডিকেলের ডক্টর ইনস্টল করা। হ্যাঁ,
এক জোড়া ডক্টর ইনসোলের দামই পড়ে ভাই 400 থেকে 500 টাকা।
আর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন 2000 টাকা।
2000 টাকায় ফুল প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের বুটের কালেকশন আছে মেহেদি ভাই, যারা অল সিজন বুট পরতে চান তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট কালেকশন হয়ে দাঁড়াবে।
এই যে যারা বুটগুলো চান না, 12 মাস বুট পরতে পছন্দ করে,
এই দেখেন আরও অনেক কালেকশন আছে, এই প্রত্যেকটা বুট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অল সিজন বুটগুলা এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে আজকে ভিডিওতে মাত্র 1900 টাকা করে, মাত্র 1900 টাকা।
এই যে সেমি হাই এর ভিতরে হবে 1900 টাকা।
মানে অফ সিজন হিসাবে আমি একটা অফার দিয়ে এলাম, 1900 টাকায় এই বুটগুলো আপনারা নিয়ে নিতে পারতেছেন আমাদের কাছ থেকে।
1900 টাকা আপনারা বুট পেয়ে যাচ্ছেন বাইরের কাছ থেকে। হ্যাঁ।
এই ধরনের প্রোডাক্ট যারাই চাচ্ছেন যে পারচেজ করবেন, আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে কন্ট্যাক্ট করলে হবে। এবং আমাদের সব লোকেশনটা আমি আবারও বলে দিই, সেটা হচ্ছে Dhaka new market city complex market, অনেকে বিশ্বাস বিল্ডার্স লিমিটেড মার্কেট নামেও চিনে থাকেন আমাদের মার্কেটকে। এই মার্কেটের দ্বিতীয় তলায় মানে ফার্স্ট ফ্লোরে 83 এবং 84 নম্বর শপে আসলেই আমাদেরকে পেয়ে যাচ্ছেন।